বিসমিল্লাহির রাহমানির রাহিম। নামাজ এটা কোনো সাধারণ ইবাদত নয়। নামাজ হল মুমিনের মিরাজ, নামাজ হল আত্মার প্রশান্তি, আর নামাজই একমাত্র ইবাদত যা কিয়ামতের দিন সবার আগে হিসাব করা হবে। প্রিয় দর্শক, আমরা অনেক কিছু ভুলে যাই, কিন্তু নামাজ ভুলে গেলে আমরা আমাদের রবকে ভুলে যাই। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অর্থাৎ নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত চার পাঁচ। যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা যেন আল্লাহর সাথে পাঁচবার দেখা করে। তোমার জীবনে যত কষ্টই থাকুক না কেন, সিজদায় পড়ে যাও, আল্লাহ শুনবেন। রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের দিন বান্দার আমল থেকে প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। গি তিরমিজি। ভাই ও বোনেরা, আজকে আমরা যদি ব্যবসা, চাকরি, পড়াশোনা সব কিছুতে ব্যস্ত থাকি, কিন্তু নামাজ পড়ার সময় বের না করি, তাহলে ভাবুন কাকে আমরা অবহেলা করছি। আল্লাহর ডাক পাঁচবার আজান দিয়ে আমাদের ডাকা হয়, আর আমরা কি করি? দুনিয়ার কাজ নিয়ে মশগুল থাকি। সময় থাকতেই ফিরে আসুন, কারণ কবরের ঘর অন্ধকার, সেখানে আলো একটাই, নামাজ। তোমার সন্তানকে শেখাও নামাজ, পরিবারে কায়েম করো সালাত। নামাজ শুধু দায়িত্ব নয়, এটা ভালোবাসা। যারা নামাজ পড়ে তাদের জীবন বদলায়। যারা নামাজে কান্না করে তারা দুনিয়ার ভয় থেকে মুক্ত থাকে। আজ থেকে প্রতিজ্ঞা করি, আমি নামাজ পড়ব, সময় মতো পড়ব, মন দিয়ে পড়ব। উ।